নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি ডিম পরোটার একটি রেসিপি নিয়ে। এটাকে আবার এগ রোলও বলা যায়, যেটা খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে এইটা তৈরি করে নিতে পারেন। আর আর এই ডিম পরোটা বানাতে গেলে কোনো আঠা মাখা বা বেলা ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা দেখে নিই। এই dim paratha তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে দেড় কাপ আটা। তবে আটার পরিবর্তে এখানে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর কিন্তু কিছুই দেবো না। ভালো করে লবণের সাথে আটাটা এইভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করার পরে এরপরে আমি দিয়ে দেবো জল। জলটা কিন্তু খুব বুঝে বুঝেই দেবো, যতটা পরিমাণে লাগবে ঠিক সেইভাবেই দেবো, আর একেবারে দেবো না, কারণ আমি এখানে একটা মোটা ব্যাটার তৈরি করে রাখবো। বাচ্চারা কিন্তু অনেক সময় এগ রোল খাওয়ার বায়না করে। বাইরে থেকে খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যকর নয়, তবে বাড়িতেই যদি এইভাবেই খুব কম সময়ের মধ্যে আর কম ঝামেলার মধ্যে যদি এইভাবে বানিয়ে নেন, বাচ্চাদের ক্ষেত্রে স্বাস্থ্যকর তো অবশ্যই, নিজেদের খাটুনিওটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। আর এর মধ্যে বাচ্চারা তো সবজি পাবেই, তার সাথে ডিম, আটা সবটাই। আর এটা কিন্তু বানানোটাও কিন্তু অনেকটাই সহজ। যাই হোক, এখানে আমার আটার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এর ঘনত্বটা আমি চামচ দিয়ে দেখালাম, ঠিক এরকমই একটু মোটা রাখবো। এরপরে আটাটাকে আমি একটা সাইডে রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য। এরপরে আমি একটা বড় বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম। এরপরে আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর দিয়ে দিলাম একটা টমেটো, সেটাও মাঝারি সাইজের নিয়েছি। নিলাম গাজর গ্রেট করা, ধনে পাতা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন কম বেশি পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের আলু, এটা কিন্তু সিদ্ধ করা আলু। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে সব উপকরণ আমি ডিমের সাথে এইভাবে মিক্সড করে নেব। আর এটা দেখেই বুঝতে পারছেন কতটা সবজি দেয়া এর মধ্যে। তবে আলুটা যদি কেউ না পছন্দ করেন সেটাকে স্কিপ করে দিতে পারেন। এখানে ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এরপরে রান্নার দিকে চলে যাব। রান্নার জন্য একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটাকে প্রথমে একটু মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। তারপরে কয়েক ফোঁটা তেল দিলাম। তেলটাকে ভালো করে তাওয়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম যাতে রুটিটা ভালো করে করা যায়। এরপরে দিয়ে দিলাম এক হাতা আটার গোলা। ঠিক এইভাবে ঘুরিয়ে কিন্তু একটা রুটি বানিয়ে নেব। আর এটা কিন্তু যতটা পারবো চেষ্টা করব একটু পাতলা করে রুটিটা বানিয়ে নেওয়ার। পাতলা করলে কিন্তু খেতেও ভালো লাগবে এবং চটপট কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি গোল রুটির মতন করে ঘুরিয়ে নিলাম। এরপরে আমি কিছুক্ষণ হতে দেব।
তবে এটা খেয়াল রাখতে হবে, উপরে কাঁচা ভাবটা চলে গেলে কিন্তু তারপরেই কিন্তু আমি এটা ঘুরিয়ে দেব উল্টো সাইডটা। ততক্ষণ কিন্তু আমি ওয়েট করে থাকবো। এখানে দেখেই কিন্তু বুঝতে পারছেন উপর সাইডটা কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি উল্টো সাইডটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে এইভাবে তুলে নিলাম। এরপরে আমি আরও কিছুটা তেল দেব। দেওয়ার পরে তেলটাকে আবারও একই রকমভাবে তাওয়ার মধ্যে ভালো করে ঘুরিয়ে নিলাম। আর গ্লাসের মধ্যে করে আমি নিয়ে নিয়েছি ডিমের আর সবজির মিশ্রণটা, কারণ এইভাবে নিলে কিন্তু ঠিকঠাকভাবে যতটা চাইছি ততটুকুই কিন্তু দেয়া যাবে, আর বড় পাত্র করে ঢাললে কিন্তু অনেকটাই পড়ে যাবে। এরপরে ডিমের আর সবজির মিশ্রণটা চামচ দিয়ে সমান করে এইভাবে গোল করে নেব। এরপরে আটার যে গোলা রুটিটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে ডিমের উপর বসিয়ে দেবো। আর হাত দিয়ে এইভাবে সমান করে যাতে ডিমটা সমানভাবে লেগে যায় সেটা খেয়াল রেখে এইভাবে বসিয়ে দেব। তারপর হয়ে গেলে ঘুরিয়ে দেবো উল্টো সাইডটা। আর এরপরে সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ করার পরে এইভাবে কিন্তু আমি ঘুরিয়ে রোলের মতন করে ঘুরিয়ে নিলাম। আর এটা কিন্তু সাথে সাথেই করতে হবে, নইলে বেশিক্ষণ ভাজার পরে কিন্তু এটা আর করা যাবে না। তাই নরম থাকতে থাকতে ঘুরিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দেবো উপর থেকে কিছুটা তেল। তেলটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে ভেজে নেব। প্রথমে একটা সাইড ভেজে নিয়েছি, আবার ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। এইভাবেই দুটো সাইড সমানভাবে আমি লালচে করে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এইভাবে আমি কিন্তু রেডি করে নিলাম। আরও একটা আমি এখানে দেখিয়ে দিই। প্রথমে অল্প একটু তেল দিয়ে তাওয়ার গায়ে একটু ছড়িয়ে দিলাম। তারপরে ডিমের মিশ্রণটা এইভাবে তেলের উপরে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ডিমটাকে এইভাবে যতটা পারবো একটু বড় করে দেব। আর বাচ্চাদের জন্য কিন্তু এই খাবারটা পুরো পারফেক্ট। তারা কিন্তু রোল হিসাবে এটা যদি দেন তারা বুঝতেও পারবে না, সস দিয়েও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। বাচ্চাদের জন্য এইভাবে কিন্তু বাড়িতে তৈরি করে দেয়া যায়, যেটা অবশ্যই স্বাস্থ্যকর এবং বাচ্চাদের জন্য কিন্তু খুবই দরকার এরকম খাবার। এখন আমি রুটিটা উপর থেকে দিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে দিলাম, আর তারপরে উল্টো সাইডটা ভাজার জন্য এইভাবে ঘুরিয়ে দেব। এরপরে আমি রোলটা করে নেব। তার জন্য প্রথমে একটা পার্ট ঘুরিয়ে নিলাম। এরপরে দুটো পার্ট যখনই করতে যাবেন একটু দুটো খুন্তির দরকার, সেটাকে দিয়েই এইভাবে ঘুরিয়ে নিলাম। চেপে ভালো করে রোলটাকে সেট করে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা তেল। একই রকমভাবে প্রথমে একটা সাইড একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ঘুরিয়ে দেব উল্টো সাইডটা।
আর এটা কিন্তু করাটা খুবই সহজ, খুবই কম সময় লাগে এবং খুবই কিন্তু সুন্দর খেতে। দুটো সাইড উল্টে পাল্টে একটু ভাজা হয়ে গেলেই ব্যাস এইভাবে কিন্তু তুলে নিলাম। এইভাবেই রেডি হয়ে গেল গরম গরম ডিম পরোটা, কিংবা বাচ্চাদের জন্য এগ রোলও বলা যেতে পারে, কারণ তারা তো বোঝে না, এইভাবে দিলে কিন্তু তারাও এগ রোল হিসাবেই কিন্তু খেয়ে নিতে পারবে। আর এটা কিন্তু বড়দের জন্য কিন্তু বেশ ভালো, যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এরকমভাবেই বাড়িতে বানিয়ে খেতে পারেন। এখানে আমি একটা ভেঙে দেখিয়ে দেবো, এটা ভিতর থেকেও কতটা নরম এবং কত সুন্দর লাগছে সেটা দেখেই বুঝতে পারলেন। এইভাবেই কিন্তু চটপট কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন ডিম পরোটা। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।